Hello everyone, welcome back to my channel. গতকাল আমরা যাত্রা শুরু করেছিলাম durgapur থেকে সদূর পাহাড়ের উদ্দেশ্যে ভায়া bardhaman. Bardhaman থেকে আমরা শতাব্দী এক্সপ্রেসে উঠি এবং সারা দিনটা খাবার খেতে খেতে জানলা দিয়ে দৃশ্য উপভোগ করতে করতে রাত্রেবেলা ডিনার করে পৌঁছাই Siliguri. One two zero four one Howrah to New Jalpaiguri Shatabdi এক্সপ্রেসে করে আমরা জার্নি করেছিলাম, কিন্তু আমরা durgapur থেকে যেহেতু যায় না, তাই bardhaman থেকে বোর্ডিং করেছিলাম। ওঠার সঙ্গে সঙ্গে আমাদেরকে স্ন্যাক্স দিয়ে দিয়েছিল, টি দিয়েছিল এবং রাতে ডিনার দিয়েছিল। সম্পূর্ণ ভিডিওটা গতকাল পাবলিশ করেছি, চাইলে দেখে নিতে পারো, চ্যানেলে দেওয়া আছে যে কী কী দিয়েছে, খাবারের কোয়ান্টিটি কেমন, ভাড়া কত, কীরকম জার্নিটা explore হচ্ছে, সমস্ত ভিডিও সেখানে পেয়ে যাবে। রাত্রি এগারোটা নাগাদ ডিনার করে আমরা এনজিপিতে নামি এবং একটা ক্যাব করে হোটেলে পৌঁছাই।
আচ্ছা, আমাদের এখন শিলিগুড়ির রুম এত সুন্দর রুমটা, আমার তো শুতেই ইচ্ছা করছে না, মনে হচ্ছে তাকিয়ে তাকিয়ে দেখি। এসি রয়েছে, টেবিল চেয়ার রয়েছে, এখানে আমার মেয়ে বসে রয়েছে, গদি গদি বসে ঢুকে যাচ্ছে। সাবান দিয়েছে। আমরা ডবল বেডরুম নিয়েছিলাম, এখানে একটা ডবল বেড রয়েছে, এখানে একটা ট্রিপল বেড রয়েছে। আর এই যে আমার শাশুড়ি মা, আর এই যে আমার মেয়ে, আর এখানে এসি চলছে, আর এই যে আমি, ঠিক আছে। এটা হচ্ছে রুমটা, ভীষণ সুন্দর, টিভি রয়েছে, এখানে কেটলি দেওয়া আছে, গ্লাস, জল সমস্ত কিছু দেওয়া রয়েছে। এখানে একটা ওয়ার্ডরোব রয়েছে খুব সুন্দর। আর এই যে বাথরুমটা দেখি একটু। হুম, বাহ, বাথরুমটা বেশ সুন্দর তো। এগারোটার সময় ঢোকবার কথা ছিল, অন টাইমে শতাব্দী আমাদের ঢুকিয়ে দিয়েছে। আর তারপরে আমরা এই হোটেলটায় চেক ইন করেছি। ভোরবেলা পাঁচটা নাগাদ বেরিয়ে যাব, শুধু রাতটুকুর জন্য। এখন হোটেল খুঁজে ঢুকতে ঢুকতে মোটামুটি বারোটা বেজেই গেল। আর হোটেলটা খুব সুন্দর ব্যবস্থা, কেটলি দেওয়া আছে, চা করার সমস্ত সরঞ্জাম দেওয়া আছে, মানে ভোরবেলা আমরা চাটা করে খেয়ে তারপরে বেরোতে পারবো পাহাড়ের উদ্দেশ্যে। তো এই হচ্ছে ব্যাপার। এই হোটেলটা আমার ভীষণ পছন্দ হয়েছে, তোমরা আসলে এটাতে চেক ইন করতে পারো।
রাতে ফ্রেশ হয়ে ঝটাপট শুয়ে পড়ি এবং মর্নিংয়ে উঠে ওদের দেওয়া সরঞ্জামে আমি এখানে চা করতে বসেছি। এখানে সুগার দেওয়া ছিল, টি দেওয়া ছিল আর কেটেল দেওয়া ছিল গরম জল করার জন্য, জলও প্রোভাইড করা ছিল, সিল প্যাক, আর দুধটা দেওয়া ছিল না। তো আমরা লিকার চা করি। চা টিগুলো খুব ভালো ছিল, আসামিজ টি দেওয়া ছিল। আর এই যে চা করে করে আমি সবাইকে দিচ্ছি, সবার চা খাওয়া হয়ে গেছে। লাস্টে আমি এখানে চাটা এনজয় করব বিছানায় বসে বসে। তারপরে আমরা ঝটাপট রেডি হয়ে নেব এবং এখান থেকে আমরা একটা ক্যাব বুক করে ডাইরেক্ট এখানে এখান থেকে পাহাড়ের উদ্দেশ্যে রওনা দেবো। আর রাস্তায় আমরা সিনারি দেখতে দেখতে যাব এবং রাস্তায় সিনারিগুলো দেখলে তোমাদের দারুণ এনজয়মেন্ট হবে। যেমন ভিডিও শুরুতেই দেখলে এত ব্যাপক লাগবে কি বলবো, এরকম সুন্দর দৃশ্য তুমি বাইরে কোথাও গেলে দেখতে পাবে, যেটা আমাদের দেশে আমাদের বেঙ্গলের মধ্যেই রয়েছে। এত সুন্দর দৃশ্য উপভোগ করতে পারবে এবং তার সাথে আমরা পাহাড়ে ব্রেকফাস্টও করব। তো চলো একসাথে যাত্রা শুরু করা যাক। ঝটাপট চাটা খেয়ে আগে রেডি হয়ে নিই।
গুড মর্নিং এভরিওয়ান, আমরা এখন চেক আউট করছি। এখন ছটা দশ বাজছে নাকি, ছটা দশ মতন বাজছে। এখন আমাদের চলে এসছে, গাড়ি চলে এসছে। আমরা kalimpong য়ের উদ্দেশ্যে রওনা দিলাম। মোটামুটি সাড়ে নটা নাগাদ পৌঁছে যাওয়ার কথা। চলো, let's hope for the best.
হোটেলের সামনে খুব সুন্দর ঠাকুরের জায়গা অর্গানাইজ করা ছিল, সেখানে ঠাকুরকে প্রণাম করে আমরা পাহাড়ের উদ্দেশ্যে রওনা দিলাম। এবং তোমরা শুনতেই পেলে আমরা কোথায় যাচ্ছি। আমাদের গন্তব্য হচ্ছে kalimpong. kalimpong যাব এবং সেখানকার কিছু offbeat জায়গা আমরা এবারে ঘুরে দেখব। তো সাথে থাকো এবং ভিডিওগুলো দেখতে থাকো। এই হোটেলটায় আমরা চেক ইন করেছিলাম, তো স্টেশনের একদমই খুব কাছে। তো তোমরাও চাইলে করতে পারো। এবং যে গাড়িটা করে আমরা যাচ্ছি সেই গাড়িটা কিন্তু এই হোটেল থেকেই অর্গানাইজ করে দিয়েছে। রিজনেবল রেটের মধ্যে খুব ভালো ছিল, ড্রাইভারও ভীষণ ভালো ছিল এবং চালিয়েছেও খুব ভালো। এবং সকাল সকাল আমরা গিয়ে পৌঁছাবো, গিয়ে আমরা লাঞ্চ করবো এবং যে হোমস্টেটাতে আমরা গিয়ে থাকবো সেই হোমস্টেটা দেখলে তোমাদের দারুণ লাগবে। দারুণ হোমস্টে, এত সুন্দর হোমস্টে যে তোমাকে বলে বোঝাতে পারবো না যতক্ষণ না দেখছো। হোমস্টেটার জানলা থেকেই বসে বসে তুমি একদম পাহাড়ের দৃশ্য উপভোগ করতে পারবে। তো গিয়ে আমরা লাঞ্চ করব। হোমস্টেটা আমাদের বুক করা হয়ে গেছে এবং লাঞ্চের জন্য আমরা বলে দিয়েছি। এবং এখন যে জঙ্গলটা পেরোচ্ছি এটা হচ্ছে তোমার ওই আর্মি বেস জঙ্গল আর কি। এই দৃশ্যগুলো তুমি যখন নর্থ বেঙ্গলের উদ্দেশ্যে রওনা হচ্ছ পাহাড়ের উদ্দেশ্যে, তখন এই পুরো জঙ্গলটা ক্রস করে তোমাকে যেতে হবে। তো যেন রাতের দিকে কেউ রিস্ক নিয়ে আর যায় না। তো এই যে আমার গন্তব্যের সাথী আমার ছোট্ট সোনা কন্যা, এবং ওই পাশে রয়েছে আমার হাজবেন্ড, এ পাশে আমার শাশুড়ি মা রয়েছে।
আর সামনে আমার শ্বশুরজি বসেছে এবং আমরা গাড়ি করে রওনা দিয়ে দিয়েছি। সকাল সকালই আমরা রওনা দিয়েছি যাতে ব্রেকফাস্টটা একবার দাঁড়িয়ে তিস্তা নদীর ধারে দাঁড়িয়ে করে নেবো এবং লাঞ্চটা যাতে ওখানে গিয়ে করতে পারি। এবং লাঞ্চ টাঞ্চ করে আমরা চাইবো যে বাইরে একটু সাইট সিইং ঘুরতে যেতে পারি, সেটা চাইবো। আমার ভীষণ ভাল লাগে পাহাড়ে দুদিনের মতো যাবো, এই গরমে পাহাড়ে গিয়ে থাকবো, শান্তি স্নিগ্ধ পরিবেশ এবং পাহাড়ের এই দৃশ্যগুলো উপভোগ করতে আমার ভীষণ ভাল লাগে। আমার ওই গাড়ি করে করে টোটো করে ঘুরে বেড়াবো ওইটার থেকে পাহাড়ে দুদিন গিয়ে স্টে করবো, ওখানকার খাবার খাবো, পাহাড়ি কোনো রাস্তায় হেঁটে বেড়াবো, বসে বসে দৃশ্য উপভোগ করবো, এক কাপ চায়ের হাতে নিয়ে, এই জিনিসগুলো আমার ভীষণ ভাল লাগে। যাই হোক, আমরা এখন সেবক কালীবাড়ি চলে এসেছি, কিন্তু আমরা এতটাই সকালে বেরিয়েছিলাম যে সেবক কালীবাড়ি খোলেনি, তো বাইরে থেকেই মাকে প্রণাম করলাম এবং রওনা দিলাম। এটা হচ্ছে করোনেশন ব্রিজটা আমরা পেরোচ্ছি, দেখো সেই ফেমাস করোনেশন ব্রিজটা, এইটা হচ্ছে পেরোচ্ছি। এখানটা খুব কনজেস্টেড, এখানটা দাঁড়ানো গেল না। বাকি দেখো দৃশ্যগুলো জাস্ট উপভোগ করো। এই দৃশ্যগুলো যতক্ষণ না চোখে দেখছো ক্যামেরায় ধরেও না এক্সপ্লেন করা যাবে না, এত সুন্দর, এত মধুর, আর এগুলো দেখলে না মন প্রাণ দুটোই তোমার জুড়িয়ে যাবে। আমরা আগের বছর এই মে মাসের এই সিজনেই গেছিলাম kalimpong. kalimpong হচ্ছে তোমার ভিড়ভাট্টা যাদের বেশি পছন্দ নয় তাদের kalimpong খুব বেশি ভাল লাগবে, কারণ তুলনামূলকভাবে দার্জিলিং আর গ্যাংটকে মানুষের ভিড় খুব বেশি। তো দেখো আমরা পৌঁছে গেছি পাহাড়ের তিস্তা নদীর কোলে একটা রেস্টুরেন্টে।
আমরা kalimpong যাওয়ার পথে মাঝখানে হল্ট করেছি এবং এখানের ভিউটা এত সুন্দর। আগেরবার আমরা যখন এখান থেকে kalimpong থেকে ফিরছিলাম তখন এরকমই একটা view ছিল, এইরকমই ভিউতে বসে আমরা লাঞ্চ করেছিলাম, দিয়ে তারপরে ব্যাক করেছিলাম। এই যে এরকম ভিউটা এত সুন্দর। এবারে আমরা এখানে ব্রেকফাস্ট করছি, করে তারপরে kalimpong য়ের পথে বাকি রাস্তাটা যাবো। এত সুন্দর ভিউটা কি বলবো, দেখো তোমরা এখানে বসে এই ভিউটা এনজয় করতে করতে খেতেও ভীষণ ভীষণ মজা লাগে।
আমার তো দেখো, আমার তো দেখো, আমার তো দেখো।
বলো,
আর আমি একটা ক্যান্ডি কিনবো, তোদের তো খাওয়ার পর ভিডিও করে দেখাবো।
এখানে different kinds kinds of candies পাওয়া যায়, ডিফারেন্ট মানে বিভিন্ন ধরনের, মানে কত রকমের, মানে বলে বোঝাতে পারবো না, প্রচুর ধরনের রকমের ক্যান্ডি পাওয়া যায় এখানে। আর বাচ্চারা ক্যান্ডিগুলো দেখলেই পাগল হয়ে যায়, কিন্তু কান ক্যান্ডিগুলো আসলে ভালো হয় না খেতে, কেনে নিয়ে ওগুলো খেতে ভালো হয় না, খেতে পারে না। কিন্তু রয়েছে পাহাড়, নদীর পাড়, আর ওখানে ওরা রয়েছে, দেখো বসতি স্থাপন করে রয়েছে ওরা। ये क्या है? ये क्या है? क्या किस चीज से तैयार होता है? চাটনি।
দেখো
কি খোলা যায়?
কাজ আছে, ব্যানানা পকোড়া, চিপস। কি তোমার মেয়ে আবার কি ধরেছে? ললিপপ। হ্যাঁ, নিয়ে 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 ফেলে দেগা। তারপরে
আমরা স্টিকগুলো ক্যান্ডি খাবো, স্টিকগুলো চকলেট।
মেয়ে এখানে এসে ক্যান্ডি নিতে পাগল হয়ে যায়, এত ধরনের ক্যান্ডি, ক্যান্ডির একদম বাহার, কিন্তু সেই ক্যান্ডি নিয়ে আর সে আর খায় না, সেটা ফেলে দেয়। এই চকলেটগুলো নেওয়া হলো। এই এক প্যাকেটের দাম হচ্ছে একশো ষাট টাকা। খুব টেস্টি খেতে।
পাহাড়ের কোলে ব্রেকফাস্ট করবো আর ব্রেকফাস্টে মোমোস থাকবে না তাই কখনো হয়? তো আমরা ঝটাপট এখানে মোমোস অর্ডার করে দিয়েছিলাম, বাট মোমোসগুলো সেই রকম টেস্টি ছিল না, আমাদের অ্যাজ ইউজুয়াল যেমন পাওয়া যায় সেরকমই ছিল। তবে চাটনিটা ভীষণ ঝাল ছিল। আর তার সাথে নিয়েছিলাম আমরা বয়েল এগ। তো এটাই ছিল আমাদের ব্রেকফাস্টের মেনু আজকে। কিছুদিন আগে একটা বান হলো, যেটা হারপা বান বলে, তিস্তা নদীর ধারে। তো সেটা হওয়ার ফলে প্রচুর বসতি এখানে তলায় ধসে গেছে এবং নদীটার অনেকটা গ্রাস করে নিয়েছে জায়গা। তো সেই সমস্তগুলো দেখতে পেলাম এবং বিস্তীর্ণ খানিকটা এলাকা জুড়ে রোড তৈরি হচ্ছে, সেখানে অনেক জ্যাম লাগছে। আর জল অনেক তিস্তা নদীর কমে গেছে গরমের জন্যে, অত্যাধিক গরমের জন্যে। যাই হোক, চলো এখন টিফিনটা এনজয় করে নিই, মোমোটা, আর তারপরে আমরা বাকি জার্নিটা করব। এবং এই রাস্তা দিয়ে যেতে যেতে না যাদের একটু ভমিটিংয়ের চান্স থাকে না, তাদের খুব ভমিটিং হয়, মানে ভমিটিং ভয় পায়। আমাদেরও খুব শরীরটা ক্লান্ত হয়ে যাচ্ছিলো এবং শরীরটা খুব কষ্ট হচ্ছিলো। তো এখানে মাঝখানে হল্ট করে আবার ব্রেকফাস্ট করলাম আমরা। যদিও ওষুধ খেয়েছিলাম, তবুও ভীষণ কষ্ট হচ্ছিলো। পাহাড়ি রাস্তায় একটু কষ্ট হয় যেতে, যেহেতু গাড়িটা খুব এঁকে বেঁকে এঁকে বেঁকে যায় তো, তার জন্যে। গতকালের ভিডিওতে শুভজিৎ মণ্ডল বলে আমাকে একজন কমেন্ট করে জানতে চেয়েছেন যে আমার নাম কি এবং আমাদের গন্তব্য কোথায়। তো আমাদের গন্তব্য কোথায় এতক্ষণ আমি জানতেই পেরে গেছেন যে আমাদের গন্তব্য হচ্ছে দূর পাহাড়ের ওপরে ছোট্ট একটা শহর kalimpong. এবং আমার নাম যেমন আমি বলেছি সেরকমই আমার নাম, আমার নাম আইভি। তো এই ক্যান্ডির প্যাকেটটা আমার মেয়ে কিনলো, এটা দেড়শো টাকা দাম নিল। এই প্লাস্টিকের একটা হ্যান্ডব্যাগ এবং তার মধ্যে প্রচুর ক্যান্ডি ভরা আছে। তো এরকম ক্যান্ডিগুলো বাচ্চাদের দেখে বাচ্চাদেরকে সামলানো যায় না, কিনে দিতেই হবে। মেয়ে তো ক্যান্ডি পেয়ে ভীষণ খুশি, ওর তো খুশির ঠিকানাই নেই। এবং ওর ড্রেস এবং ওর ক্যান্ডি সমস্ত কিছু ওর ম্যাচিং হয়ে গেছে। ওর পিঙ্ক ভীষণ প্রিয় কালার, তো সমস্ত কিছুতে পিঙ্ক খোঁজে। তো ওর ক্যান্ডিটাও নিয়েছে, সেটাও পিঙ্কের মতো চয়েস করে। তো ক্যান্ডিটা খুলে দেখাচ্ছিল না, ওরা বললো যে ভেতরে কী আছে সেটা ওরা জানে না এবং কেনবার পরে খুলতে পারবে, না হলে ওরা খুলবে না।
তো যাই হোক, আমরা কিনলাম দেড়শো টাকা থেকে এক পয়সাও কিন্তু ওরা ক্যান্ডির দাম কমায় না। তো চলো আবার জার্নি স্টার্ট করা হলো। মোটামুটি সাড়ে দশটা নাগাদ আমরা পাহাড়ের ওপরে পৌঁছে যাব। খুব বেশি সময় লাগে না, kalimpong অনেকটাই নিচে, মানে দার্জিলিং বা গ্যাংটকের থেকে অনেকটা নিচে, তার জন্য খুব কম সময়েই পৌঁছে যাওয়া যায়। তো এটা হচ্ছে সেই ব্রিজটা, এখান থেকে পেরোচ্ছি। এই ব্রিজটা ভীষণ সুন্দর এবং ব্রিজটা থেকে তোমার দৃশ্যটা দেখতে মন ভরে যাবে। যাই হোক, এই করতে করতে আমরা kalimpong ঢুকে যাই এবং তোমাদের সাথে এর পরের এপিসোডে দেখাবো আমাদের পুরো হোমস্টেটা ঘুরে দেখাবো এবং কত রেট, কী কী আছে না আছে, খাবার দাবার সমস্ত কিছু শেয়ার করব। তো ভিডিও দেখতে গেলে কিন্তু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিওটা লাইক করে শেয়ার করে দিও। Thank you.